এই ছেলে, এই দাঁড়া, এই তোকে না বলছি আমার অনুমতি ছাড়া তুই রুমে আসবি না, তুই কেন আসছিস?
আসলে মা, তুমি যে কাজগুলো দিয়েছিলে না, মানে ওই কাজগুলো সব শেষ হয়ে গেছে, মানে আর কোনো কাজ আছে কিনা জিজ্ঞাসা করতে আসলাম।
এই তুই চুপ কর, তাই বলে ঘুমের ভিতর ডিস্টার্ব করতে হবে? তুই জানিস না এই সময়টা আমরা পার্সোনাল ভাবে কাটাই, তুই কেন আসছিস এখানে?
আসলে তোমার ছেলেটা না ডিস্টার্ব, এজন্যই আমি আসতে চাই না তোমার বাসায়। আরে তোমাকে কত করে বললাম তুমি চলো আমার বাসায় আসো, তুমি তো কথাই শোনো না।
আরে তুমি এসব কি বলছো? তোমার বাসায় যেতেই তো 1 ঘন্টা লাগে, এর মধ্যে যদি আমার হাজবেন্ড চলে আসে তখন কি করব? আর এই ছেলে শোন, তোকে যখন আমার দরকার হবে তখন তোকে আমি ডেকে নিব, আমাকে না বলে রুমে প্রবেশ করবি না, ওকে? মনে থাকবে? যা এখন বের হয়ে যা, যা।
আচ্ছা ঠিক আছে মা, যাচ্ছি, আর কখনো আসবো না।
আসলে এই ছেলেটা একটা বিরক্তকর। আচ্ছা তুমি এখানে বসো, আমি ফ্রেশ হয়ে আসি, ওকে?
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা। আরে এটা কি, আমার পা ছেগল বাঁধা কেন? কি করলো এটা? তুমি দেখেছো?
আরে আমি কি জানি, আমি তো এখানে ছিলাম। আরে এখানে এসে আমি নিজেই তো ফেসে গেলাম। এটা যদি কোনো প্রকার আমার বউ জানতে পারে তাহলে তো আমাকে পিস পিস করে কেটে গঙ্গা নদীতে ভাসিয়ে দেবে।
আরে বাদ দাও তো ভাসিয়ে দেওয়া, এখন আমার হাজবেন্ড চলে আসবো, ও যদি এসে ওগুলো দেখে তাহলে কি হবে ভাবতে পারছো? ও আচ্ছা আমি বুঝতে পেরেছি, তাহলে মনে হয় আমার ছেলেটা এখানে আসছিল না, ও এই কাজটা করেছে।
আরে এর জন্যই আমি আসতে চাইনি। এখন কি আর করার, দেখো তোমার ছেলেকে ডাকো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, দাঁড়াও আমি দেখতেছি। নাহিদ, এই নাহিদ কোথায় তুই? এদিকে আয়।
মা, মা আমাকে তুমি ডাকছো?
এই ছেলে এই, হ্যাঁ আমি তোকে ডেকেছি, আমাদের পায়ে তালা মারছে কে সত্যি করে বল?
আসলে মা, তালাটা না আমি মেরেছি, আর এই যে তালার চাবি। আসলে মা, তুমি বাবাকে না প্রতিনিয়ত ঠকাচ্ছ। বাবাকে আমি অনেকবার বলেছি তোমার কথা, তোমার এই কর্মকাণ্ডের কথা, কিন্তু বাবা আমার কথা বিশ্বাসই করে না। তার জন্য আজকে আমার এই প্ল্যান। কেমন লাগলো মা? আর শোনো, বাবাকে আমি আগেই কল দিয়ে রাখছি, বাবা আসতাছে।
এই ছেলে এই, তোর এত বড় সাহস, তুই আমাদের পায়ে তালা মেরে রেখেছিস? এই প্রতিদিন যে তোকে আমি থেরাপি দিই তুই ভুলে গেছিস? ও বুঝতে পেরেছি, এখন থেকে থেরাপিটা একটু বেশি করে দিতে হবে। দেখ তোকে আমি ভালোভাবে বলতেছি, চাবি দে আমার কাছে, তালা খুলে দে, দে বলছি।
না মা, সেই সুযোগটা তুমি আর পাবে না। মা, তুমি আমাকে অনেক অত্যাচার করেছো, আমি সব মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আজকে আমি আর তোমাকে মাফ করব না। তুমি তো আমার আপন মা না, তুমি তো আমার সৎ মা। তুমি যদি আমার আপন মা হতে তাহলে কি আমাকে এভাবে মারতে?
আরে আমরা তো এখানে চরমভাবে ফেসে গেছি, এখন কি হবে? সর্বনাশ। আচ্ছা তুমি কিছু একটা করো না।
বাবা, আমার লক্ষ্মী বাবা, তুই না আমার কথা শুনিস? আমি আর কখনো তোর সাথে এমনটা করবো না, তোকে মারবো না, তুই যা বলবি আমি তাই শুনবো। বাবা চাবিটা দাও না বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
না মা, আমি তোমার এই কথাটা রাখতে পারলাম না। তুমি তো আমাকে দিনের পর দিন নির্যাতন করছো ঠিকই, আমি মেনে নিচ্ছি তুমি আমাকে নির্যাতন করছো, আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুমি আমার বাবাকে দিনের পর দিন ঠকাচ্ছ, সেটা তো আমি আর হতে দেবো না মা।
এই ছেলে, এই তুই কি থেরাপির কথা ভুলে গেছিস নাকি তোকে আবার থেরাপি দিব? তোকে ভালোভাবে বলছি আমার তালাটা খুলে দে, নাহলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে। খোল বলছি।
তালা চাবি ও খুলবে না, তালা চাবি খুলবো আমরা।
আরে বাবা তুমি এসেছো? বাবা তুমি না বলতে আমি তোমাকে সবসময় মিথ্যা কথা বলতাম, নাকি আমি এখনো মিথ্যা কথা বলছি? তুমি তোমার নিজের চোখের সামনে দেখো।
হ্যাঁ বাবা, আমার যা বোঝার আমি বুঝে গেছি, আর তোকে কিছু বলতে হবে না।
ওগো তুমি ওর কথা শোনো না, তুমি একটাবার আমার কথা শোনো। ও সব মিথ্যা বলছে, বানিয়ে বলছে।
এই just shut up, just shut up your mouth. আর একটা কথা বলবি না, ওখানে চুপ করে বসে থাকবি। আমি নিজের চোখে যেটা দেখেছি সেটাকে অবিশ্বাস করব? আর ভাবি দেখেন আপনার হাজব্যান্ডের চরিত্র। আরে তোকে আমি দিনের পর দিন বিশ্বাস করেছি, আর তুই আমার বিশ্বাসের মর্যাদা এভাবে দিয়েছিস। আমার ছেলে প্রতিনিয়ত বলেছে যে মা অন্য একটা ছেলে ঘরে নিয়ে আসে, আমি আমার ছেলের কথা শুনিনি, কারণ আমি তোকে বিশ্বাস করি, আমি তোকে ভালোবাসি, আর তুই আমার ভালোবাসার প্রতিদান এটা দিলি। এই বেয়াদবের বাচ্চা, এই এদিকে তাকা। আমার এই মা মরা ছেলেটাকে দেখাশোনা করার জন্য তোকে আমি এই বাড়িতে নিয়ে এসেছিলাম, এসব পরকীয়া করার জন্য তোকে আমি এই বাড়িতে আনিনি। তুই কি করে করলি এটা আমার সাথে? এই আমি তোকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম বলে আমার গোপনে তুই এই কাজটা করার আগে কি তোর বিবেকে একটা বড় বাধা দেয় নাই? বেয়াদবের বাচ্চা, কথা বলছিস না কেন? কথা বল। আমার কি মনে হচ্ছে জানিস, তোর মতো মেয়েকে নিজের হাতে শেষ করে ফেলি, কিন্তু না, তোকে যদি আমি নিজের হাতে শেষ করে ফেলি তাহলে তোর আর আমার ব্যবধান থাকলো কি? আরে তুই তো ভালো করে জানতিস যে আমি একটা ভেঙে যাওয়া মানুষ, তাহলে এই ভেঙে যাওয়া মানুষকে দ্বিতীয়বার ভেঙে ফেলার আগে কি তোর বিবেকে একটা বড় ভালো দেয়নি যে এই মানুষটা কি নিয়ে থাকবে? আর তুই আমাকে ভেঙে ফেলেছিস, আমার তাতে কোনো দুঃখ নেই, কিন্তু কিন্তু আমার এই মা বাবা ছেলেটা, ওকে দেখাশোনা করার জন্য আমি তোকে বাড়িতে নিয়ে এসেছিলাম, তুই তার সাথেও দিনের পর দিন নির্যাতন করেছিস। ও আমাকে বারবার বলেছে বাবা বাবা মা আমার সাথে নির্যাতন করে, মা আমাকে মারে, আমি ওর কথা বিশ্বাস করিনি, বরং উল্টো ওকে আমি মেরেছি। কিন্তু আমি ভুল করেছিলাম সেদিন, আমার ছেলের কথাটা বিশ্বাস করা উচিত ছিল।
ভাইয়া আপনি শান্ত হন, আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি। এই বেইমান, এই তোকে আমি কতটা বিশ্বাস করতাম, কতটা ভালোবাসতাম, আর সেই প্রতিদান তুই আমাকে এইভাবে দিলি। আরে তোর সুখের জন্য দিনের পর দিন, রাতের পর রাত আমি কত পরিশ্রম করছি, আর তুই
আসলে সুমাইয়া, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও।
ভুল, তুই যেটা করেছিস সেটা ভুল না, সেটা অন্যায়। আর তুই এসব করার আগে একটাবার ভাবছিস যে আমার ঘরে ওয়াইফ আছে? ভাবিসনি। আজকে তোকে আমি এমন শাস্তি দিব যে শাস্তি দেখে বাংলার আরো 5টি ঘর এই কাজ করার আগে দ্বিতীয়বার ভাবে।
আপনি এবার থামুন, এদের মতো জানোয়ারদেরকে এসব জ্ঞানের কথা বলে কোনো লাভ নেই। এই তুই কি ভাবছিস? এখানে আসার আগে আমি পুলিশকে খবর দিয়েছি, এক্ষুনি পুলিশ আসবে আর পুলিশ বিচার করবে। তোদের কি বিচার করতে হয় পুলিশ করবে, কারণ আইন আমি নিজের হাতে তুলে নেবো না, তুই বুঝেছিস?
না না প্লিজ সূর্য, আমি তোমার হাতে ধরছি, তুমি আমাকে পুলিশে দিও না।
এই আর একটা কথা বলবি না, এখানে চুপ করে বসে থাকবি। আইন আমি নিজের হাতে তুলে নেবো না, আমি এক্ষুনি পুলিশের কাছে যাচ্ছি, পুলিশ অলরেডি চলে আসছে, এখানেই চুপ করে বসে থাকবি। ভাবি এরা যেন পালাতে না পারে, আমি এক্ষুনি পুলিশ নিয়ে আসছি। বাবা তুই এখানে দাঁড়া।
দর্শক, পরক্রিয়া একটি সামাজিক ব্যাধি। আসুন আমরা পরকীয়ার বিরুদ্ধে সবাই প্রতিবাদ গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।